বাগিচায় বুলবুলি তুই, এই গানটি কি আপনি প্রেমের গান ভেবেছেন? আসলে এটা লেখা হয়েছিল এক সন্তান হারানো পিতার কান্না থেকে। এই গানটি বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি জনপ্রিয় ও হৃদয়স্পর্শী গান। এই গানটির পেছনে রয়েছে এক করুণ ও বাস্তব জীবনের গল্প যা অনেকেই জানেন না। উনিশশো কুড়ি দশকে কাজী নজরুল ইসলাম তার প্রথম সন্তান বুলবুল নামে ছোট ছেলেকে হারান। মাত্র চার বছর বয়সেই ছেলেটি মারা যায়। সেই শোক এত গভীর ছিল যে তিনি লিখলেন, বাগিচায় বুলবুলি তুই, ফুল শাখাতে দিস না দোল। মানে, এই নিষ্ঠুর পৃথিবীতে আর কাউকে ভালোবাসা দিয়ে কষ্ট দিও না। অনেকেই বলেন বুলবুলি নাকি তার প্রেমিকা, কিন্তু এখানে বুলবুলি কোন প্রেমিকা নয়, সে কবির নিজের ছেলে, একটা নিষ্পাপ প্রাণ যে পৃথিবীতে এসে টিকতেই পারল না। তাই এই গান বাংলা সাহিত্যের সবচেয়ে মর্মান্তিক শোকের প্রতিচ্ছবি। একজন পিতার হৃদয়ে ভাঙ্গা দীর্ঘশ্বাস। এমন হৃদয় ছোঁয়া ইতিহাস জানতে ফলো করুন MindScope.